হাজার পঁচিশ আইপিএল নিলামে মানে নিলামের আগে যে প্লেয়ার ধরে রাখবে Kolkata Knight Riders, Kolkata Knight Riders যে প্রথম যে প্লেয়ারকে ধরে রাখবে বা সব থেকে বেশি টাকা দিতে পারে, রিটেন করে রাখবে চারজন প্লেয়ারকে আর দুজন প্লেয়ারকে আরটিএম দিয়ে নেবে। এবার আরটিএম দিয়ে কত টাকা উঠবে এটা তো বলা সম্ভব না, বেশি টাকা উঠতেও পারে। সব থেকে বেশি টাকা যাকে আমি উদাহরণ দিচ্ছি যে ফার্স্ট যে রিটেনশনের পলিসি থাকে ষোলো কোটি টাকা সম্ভবত, ষোলো কোটি টাকা যদি হয় সেক্ষেত্রে যদি আরটিএম দিয়ে যাকে নিল তার দাম ষোলো কোটির উপরে উঠবে না, ধরে নিচ্ছি তার উপরে উঠে গেল, আঠারো কোটি টাকা উঠে গেল, সেটা হওয়ার চান্স কম। তখন সে রিটেন প্লেয়ার বেশি পাবে, তবে ওরকম দাম হবে না, ওরকম দাম হবে না আমি শিওর একদম। ওই যে প্রথম যে রিটেনশন হবে সে ষোলো কোটি টাকা পাবে, দ্বিতীয় যে রিটেন হবে সে বারো কোটি টাকা, আর চতুর্থ রিটেন আট, আর তারপরে মনে হয় ছয়, যেরকম আগে ছিল ওরকমই চারজন রিটেন করা যাবে। আর এবার আর টিএমটা আর টিএমটা ওইটা একই থাকছে, আর আর টিএমটা বোধহয় পরিবর্তন হবে। আর টিএমটা যেটা যেটা যে প্লেয়ারের দামটা ওঠে, এবার ষোলো কোটি টাকার দামটা হয়তো অ্যান্ড্রে রাসেলকে দেওয়া হতে পারে, নিশ্চয়ই শ্রেয়াসকে দেবেন, অ্যান্ড্রে রাসেল যেহেতু অলরাউন্ডার তাকেই বেশি দেওয়া হবে। তারপরে হয়তো থাকতে পারে, তারপরে হয়তো থাকতে চলেছে শ্রেয়াস আয়ার, শ্রেয়াস আয়ার বারো কোটি টাকাই পাবে। এবার সে দল যেহেতু ছাড়বে না, বারো কোটি টাকা নিশ্চয়ই সন্তুষ্ট হতে পারে। এবার যদি না হয় সেক্ষেত্রে দল ছাড়ার সম্ভাবনা রয়েছে বা ট্রেড হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আমার যতদূর মনে হয় শ্রেয়াস আয়ার দল ছাড়বে না, ওই টাকাতে রাজি হয়ে যাবে। আর আট কোটি টাকা পাবে কে? আট কোটি টাকা হয়তো পেতে পারে হয় বরুণ চক্রবর্তী, না হলে নীতিশ রানা, না হলে বা ভেঙ্কটেশ আয়ার কেউ একটা হবে, বা রিঙ্কু সিং আট কোটি টাকা। আর ছ কোটি টাকা হয়তো সুনীল নারিন পেতে পারে, বা সুনীল নারিন কম টাকায় রাজি হয়ে যায় তো হয়ে যেতে পারে ছ কোটি। আবার এটা হতে পারে ওই যে চতুর্থ যে প্লেয়ার হলো সেটা কোনো দেশি প্লেয়ার হবো, হয় বরুণ চক্রবর্তী, নয় ভেঙ্কটেশ আয়ার, নয় নীতিশ রানা। নীতিশ রানা এরা এরা কেউ ছ কোটি টাকা পেলো, আর আট কোটি টাকা পেলো সুনীল নারিন। সুনীল নারিন আট কোটি টাকা ঠিকই আছে, ওর বেশি আর ওঠে না। আর রিঙ্কু সিং ছ কোটি টাকা ঠিক আছে, মোটামুটি ঠিক আছে, বেশি পেলে আবার ভালো খেলবে না। ছ কোটি পঞ্চান্ন লাখের থেকে ছ কোটি বিশাল ব্যাপার। আর আর টিএম দিয়ে অন্য কোনো প্লেয়ার, আর টিএম দিয়ে ওই ছ কোটি সাত কোটি, আর টিএম দিয়ে যদি নেয় বরুণ চক্রবর্তীকে ওর থেকে বেশি দাম পাবে, ছ কোটি টাকার বেশি দাম। তো দেখা যাক, এটাই হয়তো কেকেআর করতে চলেছে। আর চেন্নাই সুপার কিংস সব থেকে বেশি টাকা দিয়ে রিটেন করতে চলেছে ঋতুরাজ গাইকোয়াড়কে, মনে হয় ষোলো কোটি টাকা, যেহেতু সে অধিনায়ক। তারপরে হয়তো এম এস ধোনি নেবে বারো কোটি টাকা, আট কোটি টাকা হয়তো দিতে পারে ডেভন কনওয়ে, আর ছ কোটি টাকা মাথিসা পাথিরানাকে দিতে পারে। এই গেল চারজন। আর আট টিএম দিয়ে যাকে নেবে দেখা যাক সেটা কি করে Chennai Super Kings. Chennai Super Kings এইসব প্লেয়ারকেই রিটেন ফিটেন করতে চলেছে। আর শোনা যাচ্ছে নাকি সূর্যকুমার যাদব মুম্বাই ইন্ডিয়ান্সেই থাকছে, অন্য কোনো দলে যাচ্ছে না, মুম্বাই ইন্ডিয়ান্সেই থাকছে দু হাজার পঁচিশ আইপিএলে। দু হাজার পঁচিশ আইপিএলে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলবে এবং ট্রেড হওয়ারও চান্স নেই। আর হার্দিক, রোহিত শর্মা কী করে খেলে এখন সেটাই দেখার বিষয়। মানে তবে সূর্যকুমার যাদব খেলবে হয়তো, বুমরাও খেলবে, আর রোহিতও খেলার সম্ভাবনা, মানে হার্দিক পান্ডিয়ার অধিনায়কত্বে ওরা থাকবে। এবার জানি না কী করে কি থাকবে, কেন ওর হার্দিকের অধিনায়কত্ব অনেকেরই তো পছন্দ হয় না।
ওই জন্যই বললাম। দেখাই যাক না কি করে, মানে এগুলো পুরো সম্পূর্ণ প্লেয়ারদের ব্যাপার। তো আমি কোন প্লেয়ারকে ক্যাপ্টেন হিসেবে মেনে নেব, আবার কোন প্লেয়ারকে ছেড়ে দেবে, এটা একটা বোঝা মুশকিল। অনেক সময় কি হয় যে মানে ভাবলো যে এই প্লেয়ারকে আমরা মেনেই নিতে পারছি না, এই প্লেয়ারকে আমরা ক্যাপ্টেন হিসেবে চাই না, আমরা অন্য প্লেয়ারকে ক্যাপ্টেন হিসেবে চাই, এরকম কিন্তু চাই, কিন্তু শেষ অবধি সেটা কিন্তু হয় না। আর মুম্বাই ইন্ডিয়ান্স কোন প্লেয়ারকে সব থেকে বেশি টাকা দেবে এটা বলা মুশকিল। আর আরসিবি হয়তো বিরাট কোহলিকেই সব থেকে বেশি টাকা দেবে, হয়তো ষোলো কোটি, সতেরো কোটি, ষোলো কোটি টাকা দিতে পারে। আর বারো কোটি টাকা হয়তো ফাফ ডুপ্লেসিকে দেবে। তারপর আট কোটি টাকা হয়তো রজত আট কোটি টাকা সিরাজকে দেবে, ছয় কোটি টাকা সে মহ এই রজত পাতিদারকে দেবে ছ কোটি টাকা। আর বাকি সব প্লেয়ারদের ছেড়ে দেবে, ছেড়ে দিতে বাধ্য হবে। দুজন প্লেয়ারকে আরটিএম দিয়ে নিতে পারে, পুরোনো টাইপের প্লেয়ারদের। এবার আরটিএম যদি কেউ না ইউজ করতে চায় সেটাও কোনো কোনো সমস্যা নেই। মানে আমি আরটিএম দিয়ে কোনো প্লেয়ারকে নেবো না, নেবো না, কোনো অসুবিধা নেই, আমি এমনি নিলাম থেকে প্লেয়ার করবো, নিলাম থেকে প্লেয়ার কিনবে, যে যেরকম ব্যাপার। একটা প্লেয়ার যখন দাম চায়, একটা প্লেয়ার মানে হয়তো সে চাইলো আমার আমার দশ কোটি টাকা দিতে হবে বা বারো কোটি টাকা আমাকে দিতে হবে, যেমনভাবে রাশিদ খান দল ছেড়েছিল, পরে কিন্তু ওই দামটা পেয়েছিল। এবার সে ওই টাকায় কিন্তু রাজি যদি না হতে চায়, নিলামে উঠলে অনেক সময় বেশি টাকা পেতে পারে অথবা কম টাকাও পেতে পারে, ওই টাকা হয়তো তাও পেলো না। এবার সেই প্লেয়ার যদি কোয়ালিটি প্লেয়ার থাকে তখন বেশি দাম পেয়ে যায়, পেয়ে যায় কেন? এই যে নিকোলাস পুরান, নিকোলাস পুরানকে ধরে রাখা লাগে না, তার আগেই ছেড়ে দিলেই সে ষোলো কোটি টাকা পেয়ে যায়। শুধু লখনৌ ধরে রাখছে, লখনৌর হয়ে বেশি টাকা কামিয়েছে, পারফরমেন্সও সেরকম করেছে। এই আগে পেয়েছে দশ কোটি টাকা, এবার পেলো ষোলো কোটি টাকা করে। মানে নিকোলাস পুরানের ভাগ্য খুব ভালো, টি টোয়েন্টিতে ভালো খেলে ঠিকই, বা অত কিন্তু মানে মেরে ব্যাটিং করে, কিন্তু ধারাবাহিকতার মাঝে মাঝে অভাব দেখা যায় নিকোলাস পুরানের মধ্যে। মাঝে মাঝে একেবারে খেলতে পারে না, আবার মাঝে মাঝে খুব ভালো খেলে দেয়, কিন্তু তাও কিন্তু দামটা বেশি পায়। আমি এটাই বলতে চাইছি, দামটা কিন্তু অনেকটাই বেশি পায়। পুরান সোনা, পুরান সোনা আর কি পায়। দেখা যাক এখন কোন প্লেয়ারকে কত দামে নেয়, সেগুলো আইপিএল নিলাম সম্পর্কে দেওয়ার চেষ্টা করবো। এখন আপাতত কোনো ম্যাচও নেই, ভারতের কোনো ম্যাচ নেই, উনিশ তারিখে ম্যাচ রয়েছে, দেখতে দেখতে চলে আসলো, এক মাস দেখতে দেখতে হয়ে গেল, পুজোটাও দেখতে দেখতে চলে আসবে। পুজোর পরে আবার ভারতের আইপিএলও রয়েছে বোধহয়, আইপিএলে নিলাম রয়েছে, তখন আরও আপডেট পাওয়া যাবে, আরও আপডেট দেওয়ার চেষ্টা করব। অনেক আপডেট কিন্তু চলে আসবে, সেই সব আপডেট দেওয়ার চেষ্টা করবো। আর শিবম দুবেকে আরটিএম দিয়ে কিন্তু চেন্নাই সুপার কিংস নেবে, এটা বলে দিলাম। শিবম দুবেকে কোনোভাবেই হাতছাড়া করবে না, শিবম দুবেকে যেভাবে হোক নেওয়ার চেষ্টা করবে। আর ঋষভ পান্তকে টানার চেষ্টা করলেও করতে পারে। এবার ঋষভ পন্থ অথবা রোহিত শর্মা, কে এল রাহুল এরকম ধরনের প্লেয়ার যদি চেন্নাইতে চলে আসে, তাহলে কিন্তু ঋতুরাজ গায়কোয়াড়কে ক্যাপ্টেন আদৌ থাকে নাকি সন্দেহ, সেখানে হয়তো অন্য কেউ অধিনায়ক থাকলে এরকমও। আর আমি এরকমও দেখেছি ধোনি অধিনায়কত্ব তখনও করেছে, মানে রোহিত শর্মা বা বিরাট কোহলি যখন অধিনায়ক থেকেছে কিন্তু ক্যাপ্টেন্সি করেছে মহেন্দ্র সিং ধোনি। জাদেজার ক্ষেত্রেও আমরা আইপিএলে তাই দেখেছি, ঋতুরাজের ক্ষেত্রেও তাই দেখেছি। জাদেজা ভালো করতে পারেনি, জাদেজা মাঝপথে ছেড়ে দিয়েছিল, তাকে সরিয়ে দেওয়া হয়েছিল, মানে সরিয়ে দিতে বাধ্য করা হয়েছিল। আর সে মহেন্দ্র সিং ধোনি ক্যাপ্টেন্সি তারপর আবার করেছিল। তারপর তো ঋতুরাজ গায়কোয়াড়কে নতুন অধিনায়ক করেছিল। ঋতুরাজ গায়কোয়াড়ের ক্যাপ্টেন্সি সেরকম একটা করা লাগেনি, তাও টুকটাক বোলিং চেঞ্জগুলো ঋতুরাজ গায়কোয়াড় করেছে, মহেন্দ্র সিং ধোনি বেশি করেছে। এবং যখন দল জিতেছে তখন কিন্তু মহেন্দ্র সিং ধোনির প্রশংসা হয়েছে, আর যখন হারে হেরেছে তখন কিন্তু তার সমালোচনা হয়েছে। ওই অনেকটা গৌতম গম্ভীরের মতনই ব্যাপার। শ্রেয়াস অধিনায়ক থাকলেও ওই গৌতম গম্ভীর সব কিছু যেরকম করতো, গৌতম গম্ভীরের প্রশংসা করা হতো, গৌতম গম্ভীরের সমালোচনা করা হতো, অনেকটা সেরকমই ব্যাপার। নিশ্চয়ই আমি বোঝাতে পেরেছি যে কী বলতে চাইছি। আর এইবারের আইপিএলে স্পিন অলরাউন্ডারের দাম উঠতে পারে, কেন স্পিনারদের ওরা ওই ওই প্লে ওই যে অক্ষর প্যাটেলের মতো প্লেয়ারদের দাম উঠবে, বা হিটার প্লেয়ারদের যারা ফিনিশ করতে পারে, অলরাউন্ডার অথবা অলরাউন্ডার না শুধু ফিনিশ করবে, সেই সব প্লেয়ারদের দামটা উঠবে এইবার আইপিএলে দু হাজার পঁচিশ আইপিএল নিলামে। দু হাজার আই পঁচিশ আইপিএল নিলাম দুই দিন হবে, মেগা যেহেতু মেগা অকশান, মেগা অকশান দুদিনই হয়। আর এই যে বাংলাদেশ যে মানে এই যে বাংলাদেশ যে জিতলো এই যে পাকিস্তানের বিরুদ্ধে, অবশ্যই সেরা ব্যাটিং করেছে, সেরা খেলেছে, সবই মানছি, কিন্তু মানে বিশ্বকাপ জয়ের সমান অনেকে বলছে বা অনেকে অতটা আনন্দ করছে, অতটা না আনন্দ করাই উচিত। এটা তো অনেক কঠিন দলকে হারায়নি, পাকিস্তানের অবস্থা এমনিতেই খারাপ, মানে খেলতে টেলতে পারছে না, জঘন্য খেলছে। এবার ওদেরটা মানে কি দেয় সেটাই সেটাই হলো অবস্থা। সব এক্সপিরিয়েন্স প্লেয়ারদের এক্সপিরিয়েন্স প্লেয়ার কাপ জেতা অধিনায়ক বলে কিন্তু বেশি দাম পেতে চায়, অনেকে বেশি দাম দিয়ে কিনতে চায়। পাঞ্জাব যেমন বলেছে রোহিত শর্মার জন্য আমি অনেক টাকা খরচা করতে রাজি, কিন্তু এদেরকে ছাড়বে না। বিরাট কোহলি এদেরকে কোনো কখনো ছাড়ে? এদের জন্যই তো টিমের ব্র্যান্ড ভ্যালু। এবার এদেরকেই যদি ছেড়ে দেয় তাহলে আর টিমের ব্র্যান্ড ভ্যালু কী থাকলো? ওর জন্যই তো লখনৌ সুপার জায়ান্ট যেভাবে ও কে এল রাহুলকে রাখতে চাইছে, কিন্তু কে এল রাহুল একবারও বলেনি আমি লখনৌর হয়ে খেলতে চাই দু হাজার পঁচিশ আইপিএল, এখনও সেটা বলেনি, এখনও সে সিদ্ধান্ত নেয়নি। এমনকি ঋষভ পান্ত বলেনি যে আমি ওই দলের হয়ে খেলতে চাই, মানে দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলতে চাই। পার্থ জিন্দাল বলেছিল যে থাকছে ঋষভ পন্থ, প্রথমে ভেবেছিল ছেড়ে দেবে, কিন্তু ঋষভ পন্থ ঋষভ পান্তকে ছাড়াটা ঠিক হবে না। এবার অন্য কাউকে অধিনায়ক হিসেবে চাইতে পারে সেটা আলাদা বিষয়। এবার অন্য কাউকে অধিনায়ক হলে এবার যদি তার ইগো হার্ট হয় মানে পান্তের, তাহলে আবার সমস্যা। আমি বুঝি না একটা প্লেয়ার হিসেবে খেলতে কী সমস্যা, ক্যাপ্টেনই যে সবসময় হতে হবে এমন তো কোনো কথা নেই। অনেক সময় কিন্তু ক্যাপ্টেন না হয়েও কিন্তু দল পরিচালনা করা যায়, ক্যাপ্টেনকে বলে দেওয়া যায়। অবশ্য সেই সব প্লেয়ারই আসল স্বার্থপর প্লেয়ার, মানে আমি করবো এই অনেকটা স্বার্থপর সেলফিশ প্লেয়ার কিছুটা হলেও শ্রেয়াস আছে, শ্রেয়াস হার্দিক তাই ওরকম কিছু এরকম সেলফিশ প্লেয়ার রয়েছে, মানে আমি অধিনায়ক ছাড়া খেলবোই না এইসব। এই যে কে এল রাহুল অধিনায়ক ছাড়াও তো খেলেছিল, আর কে এল রাহুল এখন যেহেতু অধিনায়কত্ব করে এসেছে, কে এল রাহুল এখন অধিনায়ক হতে চাইবে, এটাই এটাই ব্যাপার। আর কে এল রাহুল আবার যে কবে রানের মধ্যে ফিরবে, আর এখন তো টি টোয়েন্টি দলে চান্সও পায় না, ওয়ান ডে দলে টেস্ট দলে পাবে, ওয়ান ডে দলে হয়তো পাবে, বা কিন্তু টি টোয়েন্টি দলে পাবে না, তার কারণ তাও তো ওয়ান ডেতে খেলতেও পারলো না। কয়েকদিন আগে যে ওয়ান ডেতে খেলা হলো সেখানে তো জঘন্য খেললো।
তবে বিদেশি যারা অলরাউন্ডার এরা এবার বেশি দাম পাবে নাকি সন্দেহ আছে, যেহেতু ইম্প্যাক্ট প্লেয়ার রুলটা রয়েছে, এরা হয়তো বেশি দাম পাবে না। মার্কাস স্টোইনিসকে যেমন ছাড়বে না, নিলামে হয়তো উঠতে পারে, যেমন ক্যামেরন গ্রিন নিলামে উঠবে, তারপরে মিচেল মার্শ যদি নাম দেয় তাহলে উঠতে পারে নিলামে। এছাড়া ড্যারেল মিচেল আসবে। হ্যাঁ, এরকম মিডিয়াম পেসার যারা অলরাউন্ডার মিডিয়াম পেসার তারা কিন্তু বেশি দাম পাবে বলে আমার মনে হচ্ছে না মনে হচ্ছে না। শ্রীলঙ্কার ওই যে শ্রীলঙ্কা না সরি ওমারজাই, আফগানিস্তানের ওমারজাই ওই প্লেয়ার, আরও অনেক প্লেয়ার রয়েছে। আর আফগানিস্তানের প্লেয়ার না আইপিএলে কীরকম দাম পায় সেটা দেখতে হবে, মানে এই গুরবাজ টুরবাজ এরা কীরকম দাম পায়। এরা খুব বেশি দাম না পেলেও পাবে, একেবারে খারাপ পাবে না, একেবারে জঘন্য দাম পাবে না, মোটামুটি ভালোই দাম পাবে। তো দেখা যাক কীরকম দাম পায় আইপিএল নিলামে, দু হাজার পঁচিশ আইপিএল নিলামে। আর ভারত এবং বাংলাদেশের মধ্যে খেলার আগে রবিচন্দ্রন অশ্বিন বলেছে বাংলাদেশকে একেবারে হালকাভাবে নিলে চলবে না, তারা কিন্তু ভালো খেলেছে, ভালো দল, তারা কিন্তু পাকিস্তানকে হারিয়েছে, তাদের বিরুদ্ধে একটু চ্যালেঞ্জিং হতে চলেছে। আর নাজমুল হোসেন শান্ত বলেছে পাকিস্তানকে যেভাবে আমরা হারিয়েছি সেভাবে সেভাবে কিন্তু টেস্ট সিরিজে ভারতকেও হারাবো। এইটা বোঝা উচিত পাকিস্তান আর ভারত কিন্তু এক না, কোথায় পাকিস্তান আর কোথায় ভারত। ভারত যেখানে টি টোয়েন্টি মানে টেস্ট র্যাঙ্কিংয়ে এক নম্বরে রয়েছে, অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া আর ভারত এই দুটো দলই তো টেস্টে সেরা, আর তো কোনো দল সেরকম ভালো খেলতে পারে না। ওই অস্ট্রেলিয়া আর ভারতের মধ্যে আবার টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল হবে, যদি যদি একমাত্র ভারত যদি হারা শুরু না করে, মানে হারা আবার শুরু করলে তখন আর পারবে না, তখন আবার অন্য দল উঠে যাবে। তবে আমার মনে হয় হারা শুরু করবে না, ভালো খেলবে। তো দেখা যাক এখন কি হয়, কোন দল ওঠে বা কি হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে বলবে না। আর তোমরা কি চাচ্ছ যে আইপিএল নিলামে কেমন হোক সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, মানে কোন প্লেয়ার কোন দলে যাক। আর রিঙ্কু সিং আরসিবির হয়ে খেলতে চেয়েছে, কিন্তু রিঙ্কু সিংকে ছাড়বে না কোনোভাবেই, রিটেন যেভাবে হোক করে নেওয়ার চেষ্টা করবে বলে আমার মনে হচ্ছে। তো দেখা যাক কি করে।